এ কোন যুগ আসলো? আমার টাকা নগদ টাকা দিছে ওরা আমি, আর তোমার দর্শকরা কমেন্ট করে সমাধান করবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আরো দাও গ্রামে wifi, আরো দাও ভাই।
এই শালা, তোর কাছে টাকা পাই, তুই টাকা না দিয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন? তুই 3-4 মাস শুধু আমার ঘুরে না বেড়াচ্ছিস, এই সপ্তাহে দিচ্ছিস ওই সপ্তাহে দিচ্ছিস, কোনো সপ্তাহ তো শেষ হচ্ছে না কি রে? এই শালা, তুই আমার দিকে দৌড় মারলি কেন?
হ্যাঁ, কনে দৌড় মারছিলাম, আমি যাচ্ছি যে ব্যায়াম করতেছি, ব্যায়াম করার জন্য দৌড়ে বেড়াচ্ছিলাম।
এই শালা, তুই আমার টাকা দে।
টাকা পাইস দিবা নেই, অত ব্যস্ত কান, আর আমি কি পলাই যাচ্ছি নাই?
কয় কি শালা, তুই তো একটু আগে দৌড় মারতিলি আমার দিকে।
তোর কে বলি কি করলাম, আমি সকালে ব্যায়াম করতে বেরোইছি, তাই দৌড়ানোর প্রস্তুতি নিচ্ছিলাম।
এই শালা, তোর সাথে তো কথা কওয়ার সময় নেই, তুই আমার টাকা দে।
টাকা দেওয়ান করলাম না, অত ব্যস্ত কান।
No, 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 no.
এই শালা দাঁড়া, তুই আমার কাছে কত টাকা পাস? গায়ে হাত দিছিস, দাঁড়া। শালা তুই অল্প কিছু টাকার জন্য আমার গায়ে হাত দিছিস, কত টাকা পাস তুই? কত টাকা পাস? দাঁড়া,
শালা কইলো কি ও? এই শালা, তোর অত নাটক দেখতেছিস না, তুই আমার টাকা দে।
বারবার করলাম না তো টাকা দিবা না।
No, no,
শালা, তোর টাকা দেওয়ার কথা, তুই টাকা না দিয়ে নাটক মারিস, তুই টাকা না দে।
তোর কি কইছে আমি টাকা দেবো না? তোর কইছে একবারও টাকা দেবো না।
এ কি রে, কি হয়েছে? তোরা মারামারি করছিস কে? এ দাদা দাদা দাদা, তোকে কি হয়েছে? তোরা মারামারি করছিস? তোরা না ভালো বন্ধু, তোরা যাই কর সব একসাথে করিস, এখন মারামারি করতেছিস কারণ কি? কাহিনী ক, আমার সাথে খুলে ক, খুলে ক।
ওর কাছে আমি টাকা পাই, আর টাকা না দিয়ে পলায় বেড়াচ্ছে, ওর আজকে আমি হাতে না হাতে ধরেছি।
তোর কাছে কয় টাকা পাই ও? আমার সাথে ঝাড়ি দিয়ে কথা কাচ্ছে, ওর তো সাহস কম না।
পাই কিছু টাকা পাই, দেবো দেবো কই আর দেওয়া হচ্ছে না।
কয় টাকা পাস তুই ওর কাছে? আমার সাথে ক, এত ঝামেলা করছিস, ক আমার সাথে ক, আমি টাকা দিয়ে দিচ্ছি।
1 লাখ টাকা পাই।
এই শালা, তুই কবি না যে তোর কাছে 1 লাখ টাকা পাই ও?
কয় টাকা পাই? আমার একবার কত সময় দিছাও, তার গায়ে এসে তো ভাব নিচ্ছাও, তাহলে এখন টাকাটা দিয়ে দাও।
এই শালা, তুই আগের তো কবি না ও তোর কাছে 1 লাখ টাকা পায়। কার থেকে কার মারি হইলাম, বাড়ি সামনে কাটতে হবে দৌড় মারি।
no, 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 no.
শালা, তোর কাছে টাকা পাই আর তুই লোক এসে আমার মায়ের খাওয়ালি, তোর এবার আমি ছাড়বোই না।
No, no,
এই শালা, তোর কইছে একবার টাকা দেবো না।
এ ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান, গ্যামজাম হচ্ছে কেন? আপনার কি কোনো সমস্যা ভাই? এই গ্যামজাম করতেছেন, মারামারি করতেছেন এত সুন্দর প্রকৃতির মাঝখানে।
এই শালা সাথ হবে না।
আরে আরে আরে, সমস্যা কি আপনাকে বুঝলাম না, তো আবার মারামারি করতেছেন।
আসলে হয়েছে কি ভাই, আমার কাছে কিছু টাকা ভাই, তাই এর জ্বালা আমি বাড়িতে বেরোতে পারতেছি না। জানে যাচ্ছি এই শালা, ঘরেতে বেরোলি এই শালা, জানে যাবো এই শালা, এই শালার জন্য তো আমি মহালাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ওনার কথা তো শুনলাম, ওটা তুমি কও।
তোমার সাথে আর কি কব, তোমার সাথে করলে তো আর নেটা গাঞ্জাম বাইরে যাবে না।
সমস্যা নেই, তুমি আমার সাথে কও, তোমার আমি একটা সমাধান করে দিবা না। আমি এই ভিডিও নেটে ছেড়ে দিবা না, আমার দর্শকরা সব কমেন্ট করে করে দেবে না।
তাহলে তুমি ভাই সমাধান করে দিবা? তাহলে তুমি সমাধান করে দাও, আমার তো মনে হয় টাকা পয়সা দেওয়া লাগবেন না।
কি টাকা পয়সা দেওয়া লাগবে না নাকি? এ আবার কি সমাধান?
ভাই সমস্যা নেই, এই ভিডিও আমি ফেসবুক এখন ছেড়ে দিচ্ছি, তোমাকে সমাধান হয়ে যাবে না। আমার দর্শকরা সব করে দেবে না তোমাকে কি সমাধান করতে হবে।
কি দর্শক করবে নাকি? শালা মারামারি নেটা গাঞ্জাম আছে আরো না ঠেকায় দর্শকের কাছে বিচার দিচ্ছে।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, তোমার নিয়ম ঠিক আছে ভাই, গ্রামে আরো wifi দাও ভাই, ভিডিও বেশি করে ছাড়ো।
এ কোন যুগ আসলো? আমার টাকা নগদ টাকা দিছে ওরা আমি, আর তোমার দর্শকরা কমেন্ট করে সমাধান করবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আরো দাও গ্রামে wifi, আরো দাও ভাই।